মনটা আজ খুবই ভারী, কারণ Tirumala-য় আজকে আমাদের শেষ সকাল। হ্যালো সবাইকে নমস্কার, আমি জুই। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। সকাল এখন 5টা। সকাল সকালে ঘুম থেকে উঠেই ব্যাগপত্র সবটা গুছিয়ে নিয়েছি। এবার ঘরে ফেরার পালা। রুম থেকে বেরোনোর আগে আর একবার রুমটাকে একটু ভালো করে দেখছি, আর মনটা কোথাও গিয়ে ভীষণ খারাপ লাগছে, কারণ অনেকটা সময় এই রুমে কাটিয়েছি তো অনেকটা স্মৃতি জমেছে। আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও আর একবার একটুখানি দেখিয়ে দিই। 100 টাকার রুম হিসেবে কোনো কিছুতেই কমতি ছিল না, জানো তো। আলাদা করে ছিল স্নান করার জায়গা, সেখানে ছিল গিজার, অন্য জায়গায় ছিল বাথরুম, বাইরে ছিল সুন্দর একটা হাত ধোয়ার বেসিন আর একটা আয়না, ছোট ছোট দুটো ডাস্টবিন, দুটো বেড, সাইডে ব্যাগপত্র রাখার জন্য বেশ অনেকটা জায়গা। একটা ফ্যামিলি থাকার জন্য যতটুকু ফ্যাসিলিটি দরকার সবটাই রয়েছে, জানো তো, একদম কোনো অসুবিধা হয় না। আমাদের সমস্ত জিনিসপত্র নিয়ে রুম থেকে বেরিয়ে পড়েছি, আর রুমের যে তালা চাবিটা ছিল সেটা নিয়ে বর গেল ওই কাউন্টারে জমা দিতে, কারণ এই পুরো বিল্ডিংটা জুড়ে যতগুলো রুম রয়েছে সেখানে সমস্ত রুম নাম্বারগুলো আর রুম ছাড়ার জন্য এইখানটাই সমস্ত ডকুমেন্ট জমা দিতে হয়। তোমাদের তো আমি আগের ব্লগে বলেছিলাম যে আমাদের এই রুমটা 3 মাস আগে বুক করতে হয়েছিল, তখন আমাদের কাছ থেকে 200 টাকা কেটে নিয়েছিল, আর 100 টাকা আমাদের রুমে থাকার পরে যখন আমরা এই রুমটা ছেড়ে দেব তখন আমাদেরকে রিটার্ন করবে, সেটাই করেছে। তবে কি হয়েছে বলো তো, আমরা যে আরও এক্সট্রা একটা দিন রুমে থেকেছি তার জন্য আমার বরকে আরও 100 টাকা দিতে হয়েছে, তবে সেটা নগদ, আর যেটা ডিউ টাকা রয়েছে সেটা 100 টাকা আবার ক্যাশ ব্যাক হবে। অনেকেই তো রুম বুক করে না বা অনেকেই রুম পায় না, তাদের জন্য জানো তো বিন্দুমাত্র অসুবিধা হয় না। সারাটা রাত বৃষ্টি, দুটো রাতই বৃষ্টি হলো, কিন্তু তাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। ওই যে ত্রিপলাটা দেখলে না, টেন্টের মতো সুন্দর করে রেখেছে, ওখানেও অনেক মানুষ রাত কাটাচ্ছে। সারা দিনটা জানো তো খুব ভালো হয়, কিন্তু রাত 10টা থেকে 11টা থেকে এত বৃষ্টি নামে, ওই সকাল 8টা 9টা পর্যন্ত চলতেই থাকে। দেখো এখনও সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টি এখনও টুপটাপ করে পড়ছে। আর বৃষ্টির মধ্যেই জানো তো আমরা আর খুব একটা বেশি ঘোরাঘুরি করিনি, কারণ আমাদের নিচে নেমে 10টায় ট্রেন রয়েছে। যদিও সকাল থেকে মনটা খুবই ভারী লাগছে, বাসে ওঠার আগে বারবার মনটা চাইছিল আর একটা বার মন্দিরটার সামনে গিয়ে একটুখানি চোখের দেখাটা দেখে আসতে, কিন্তু ওই যে বৃষ্টি পড়ছিল তাই আর বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরিটা করলাম না। বৃষ্টি না পড়লে আর একটুখানি উপরটা ঘুরে ঘুরে দেখতাম।
দীর্ঘ 3 মাসের অপেক্ষার পরে দুটো দিন এখানে এসে জানো তো স্বপ্নের মতো কেটে গেল। কোথা দিয়ে যে সময়টা চলে গেল, অনেকটা স্মৃতি জমেছে, অনেকটা স্মৃতি ঝুড়ি নিয়ে বাড়ি ফিরছি ঠিকই, কিন্তু মনটা বড় অশান্ত হয়ে রয়েছে জানো তো। আবার গোবিন্দা কবে আনবে গোবিন্দার কাছে কি জানি। চলো, বৃষ্টি ভেজা পাহাড়ি রাস্তা দিয়ে সকালটা শুরু হলো, এবার নিচে নামার পালা। আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম না, যদি আমার কাছে কোনো একটা অপশান থাকে পাহাড়ি জায়গায় ঘুরতে যাওয়ার, তাহলে আমি বারবার বলবো Tirupati আসার কথা। কারণ যে এইখানে চাইলে গোবিন্দা পাহাড়ের সমস্ত সুন্দর দৃশ্যগুলো দেখাতে পারে। একদম দেখেছো তো, হাতে নাতে তার প্রমাণ পেলাম। মোটামুটি সমস্ত সুন্দর দৃশ্য দেখলেও ওয়াটারফলসটা না খুব ভালোভাবে দেখা হয়নি। আর দেখো নামার পথে ওই যে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, একটা পাশ দিয়ে তো একদম উঁচু পাহাড়ে ঘেঁষা, আর একটা পাশ দিয়ে তো একদম ছোট্ট ছোট্ট উঁচু নিচু পাহাড়ে সবুজে ঘেরা। সারা রাত বৃষ্টি হয়েছে তো, সেই বৃষ্টির জলটাই দেখো পাহাড় ঘেঁষে কি সুন্দর নামছে। পাহাড়ি জায়গায় ওয়াটারফলস দেখতে গেলেও হয়তো এত সুন্দর অপরূপ দৃশ্যটা দেখতে পারতাম না। যেহেতু আকাশটা এখনও মেঘলা হয়ে রয়েছে আর একটু একটু বৃষ্টিও পড়ছে, পুরো রাস্তাটা জুড়ে এরকম ওয়াটারফলস হচ্ছে, আর একটা পাশে উঁচু নিচু পাহাড়গুলোয় জায়গায় জায়গায় মনে হচ্ছে মেঘগুলো খসে খসে পড়ে ঢেকে রয়েছে। কোথাও আবার একদম ফাঁকা জায়গায় সবুজে ঘেরা রাস্তা। রাস্তার মাঝে মাঝে জানো তো রয়েছে এরকম বোর্ড, যেখান থেকে গোবিন্দা চাইলে এনাদের দর্শনও পাওয়া যেতে পারে, কারণ এনারা তো এখানকারই সদস্য, তাই এনাদের মতো করেই মাঝে মাঝে ঘোরাফেরা করে। মনে যতটা দেখার ইচ্ছে নিয়ে এসেছিলাম, গোবিন্দ তার থেকে বেশ অনেকটা বেশি করে দিয়েছে, অনেকটা সুন্দর দেখেছি, অনেক সুন্দর সুন্দর স্মৃতি জমেছে। এমনিতে জানো তো বাসের গতিটা বেশ অনেকটা থাকে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে আর পাহাড়ি রাস্তা, তার জন্য বাসের গতিটা অনেকটা স্লো করে দিয়েছিল, তাই নামতে অনেকটা বেশি সময় লেগে গেছে। রাস্তাটা বেয়ে পড়ছিল ওয়াটারফলস, আর বৃষ্টিও পড়ছিল তখন, তাই বাসের গতিটা একদম স্লো করে দিয়েছিল। আর যেখানে একটুখানি গাড়ি ঘোড়া জ্যাম পড়ছিল তখনই বাসটাকে থামিয়ে দিচ্ছিল। নিচে নেমেই জানো তো সোজা চলে এলাম একটা হোটেলে, এখানে খাওয়া দাওয়া করে তারপরে যাবো স্টেশনে। ভাই নিল দুটো পুরি আর বর খাচ্ছিল ইডলি, মেয়েকেও ইডলি খাওয়াচ্ছিলাম, সেখান থেকেই ছেলেও একটু একটু করে খাচ্ছে। জানো তো এই পুরো জার্নিটাতে ছেলে মেয়ে একটু একটু করে খাচ্ছিল। তবে আমার এই বাইরে বেরোলে না খাবার দাবারটা একটু অসুবিধা হয়, মানে আমি কিছুতেই মন থেকে খাবারটা খেতে পারি না। আর এই প্রথমবার দুটো বাচ্চাকে নিয়ে বেরিয়েছি তো এত বড় একটা লম্বা জার্নিতে, তাই ভিতরে ভিতরে না একটা টেনশনে কাজ করছিল সব সময়, ঠিকঠাক করে ঘুমটাও হচ্ছিল না, তার জন্য শরীরটা একটুখানি খারাপ লাগছিল। ওই জন্য এখন আমি আর কিছু খেলাম না। তাই ওর বাবা একটা ডাব এনেছিল, সেটাই দেখো আমি খেতে গিয়েছি, মেয়ে কীভাবে দেখছিল, ছেলে তো নিয়েই নিল, সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। একটা ডাব নিয়ে আমরা সবাই কি কাড়াকাড়িটাই না করছি। তবে জানো তো আমার বাচ্চাদের এই জিনিসগুলো নিয়েই না আমার ভীষণ আনন্দ হয়, সমস্ত মন খারাপ শরীর খারাপ দূর হয়ে যায় ওদের এই চঞ্চলতা, এই দুষ্টুমিগুলো দেখলে। এসে পড়েছি স্টেশনে। স্টেশনে এসে জানো তো এক কাপ চা নিয়েছিলাম, আর চা নিলেই তো আমার ছেলে ভাগ বসাবে, এটা তো খুবই স্বাভাবিক, তার জন্য তো আমরা চা একদমই খাওয়া ছেড়ে দিয়েছি। যখনই চার কাপটা হাতে নিয়েছি তখন থেকেই অপেক্ষা করছিল কখন ঠান্ডা হবে মা আমাকে দেবে। হাতে পেতেই একদম শরবতের মতো ঢকঢক করে খেয়ে বলছে একদম গরম নেই। খেয়ে কি খুশিটাই না হয়েছে জানো তো। চাটা খুব ক্ষতি বাচ্চাদের জন্য, তাই বাড়িতে একদমই চা বানাই না, আর এই বাইরে বেরোলে আমরা খুব একটা ওর সামনে খাই না, তাই যখন পায় না খুব খুশি হয়। উঠে পড়েছি ট্রেনে, ট্রেনে উঠেই দুটো সামোসা কিনেছি, দেখেছো তো কিভাবে নিয়ে খাচ্ছিল, মনে হচ্ছে চা সামোসা এগুলো ওদেরই জন্য আবিষ্কার হয়েছে জানো তো। আর করা যাবে বলো, বাইরে বেরোলে বাচ্চাদের এতটুকু আবদার তো শুনতেই হবে। ট্রেনে উঠেছি অনেকটা সময় হলো, দুপুরে জানো তো একটু ভেজ থালি অর্ডার করেছিলাম, যেহেতু বাচ্চাদেরও একটুখানি খাওয়াতে পারি। ওই দুটো নাগাদ থালিটা দিয়ে গেল, তাই সবাই মিলে বসে খেয়ে নিয়েছি। এবার খেয়ে দিয়ে জানো তো একটুখানি শরীরটাকে দুর্বল লাগছে, তাই ঘুমও পাচ্ছিল। আর এটাকে দেখো, এ কিছুতেই ঘুমাবে না, কারণ এর তো আর জায়গার প্রয়োজন হচ্ছে না, কোলে কোলে বেশ ভালোভাবে ঘুমিয়ে পড়ছে। তাই যখন আমার ঘুমের টাইমটা আসছে ও তখন কিছুতেই ঘুমোচ্ছিল না। যেহেতু সবাই মোটামুটি অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি আজকে, তাই ছেলে দুর্বল হয়ে জানো তো উপরের সিটে ওর বাবার কাছে যেয়ে ঘুমোচ্ছে, কিন্তু এটাকে কিছুতেই ঘুম পাড়াতে পারছি না। আর দুষ্টুমিগুলো দেখো একদম চরম লেভেলে পৌঁছাচ্ছে, কিন্তু সেটা আবার কিছু তাকে বলাও যাবে না। এমন চিৎকার করে কান্না করছিল, পাশের লোকগুলো আমার দিকে হা করে তাকিয়ে রয়েছে। বাড়ি থেকে বেরোনোর সময় জানো তো টুকটাক করতে করতে এক ব্যাগ খেলনার জিনিস নিয়েছি, কিন্তু ঘরে ফিরবো মনে হয় দুটো একটা নিয়ে। এখানে সেখানে সবটা ফেলে দিয়েছে, ভেঙে ফেলেছে, কিন্তু ওই খেলনাগুলো নিয়ে ওরা দু ভাই বোন খুব একটা ভালো খেলেও না জানো তো, উল্টো পাল্টা জিনিস নিয়ে সবসময় খেলাধুলা করে। কেনা খেলনাগুলো হয় ভেঙে ফেলবে নয় ফেলে দেবে। জোর করে একটুখানি শুয়েছি, এবার যখনই আমি চোখটা বন্ধ করছি তখনই দেখো ওকে এভাবে ওর মুখের সামনে গিয়ে ভক্কা দিতে হবে, আর না হয় ওর সঙ্গে এবার খেলা করতে হবে। এতটা দুষ্টু হয়েছে, এখন বড় হচ্ছে তো সব কথা বোঝে। যখনই আমি বলছিলাম এবার ঘুমিয়ে পড়ো তখনই হেসে পড়ছে। তবে জানো তো ওরও কিন্তু একটু একটু ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু ওর দুষ্টুমিটাতে মাথার ভিতর নাড়াচাড়া করছে, ওই জন্য ও আর ঘুমোচ্ছে না, যে আমাকে কিছুতেই ঘুমোতে দেবে না। ও পরেও ঘুমিয়ে নিতে পারবে, কিন্তু এখন আমার ঘুমটা তো ওকে নষ্ট করতেই হবে। চলো অনেকটা চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই মেয়েকে ঘুম আর পড়াতে পারছি না। পুটুলিটা পুরো সিটটা জুড়ে দখল করে রয়েছে, আর মাঝে মাঝে উঠে উঠে একটুখানি খাবার দাবার ঠিকঠাক করে খেয়ে নিচ্ছিল, বেশ এনজয় করছিল। তবে এটা দেখেই শান্তি যে বাচ্চা কাচ্চা দুটো একদম অসুবিধা হচ্ছে না। ওদের এই এনার্জিটা দেখে না নিজের শরীর খারাপটা আর শরীর খারাপ মনে হচ্ছে না। বিকেল 5টার দিকে জানো তো পুটুলিটা আর কিছুতেই ছিটে বসতে চাইছিল না, তাই ওর বাবা একটু বাইরে গিয়েছিল। এই তো ছেলের চেঁচামেচি শুরু হয়ে গেছে, ভেবেছে হয়তো বাবা আর বুনু ওখানে থেকে যাবে। রাত্রে এখন 12টা, বাচ্চা কাচ্চা সবাই ঘুমিয়ে পড়েছে। শুধু আমার বাচ্চারা নয়, ট্রেনের প্রত্যেকটা মানুষই ঘুমিয়ে পড়েছে। আর দেখলে তো ট্রেনটা কতটা লেট করেছে, 2 ঘন্টারও বেশি লেট। ট্রেন জার্নিটা জানো তো একদম খুব ভালো হয়েছে সেটা বলবো না, মোটামুটি হয়েছে। কারণ আমাদের সিটগুলোও জানো তো পড়েছিল একদম জানালার কাছে, তাই বাচ্চাদের নিয়ে বেশ একটু অসুবিধাই পড়তে হয়েছে, কারণ বারবার দরজা খুলছিল। আর ট্রেনের ভিতরে না খুব একটা তেমন ভালো পরিবেশ ছিল না। এখানে আমরা রাত 10টায় নামবো, সেখানে নেমেছি 1টা 25-এ, ভাবতে পারো। আর এত রাতে এখন বাচ্চাদের নিয়ে ঘরে ফেরাও বেশ একটা সমস্যার ব্যাপার। যেহেতু 10টায় হলে জানো তো ভাই একাই চলে যেতে পারতো একটা অটো ধরে, আমাদের এখান থেকে ওই 10 মিনিটের রাস্তা। আর আমাদের স্কুটিটা তো এখানেই রেখে গিয়েছিলাম, আমরা এটাতে করেই চলে যাব, এটাই ছিল কথা। কিন্তু ওই যে এখন যে রাতটা অনেক হয়েছে, তাই ওই অটো পেলেও অটোওয়ালারা যে টাকা পয়সা চাচ্ছিল সেটার সঙ্গে বুনুবানা হচ্ছিল না। 10 মিনিটের রাস্তা মানে 10 টাকার জানো তো ভাড়া এখন 500 টাকা চাইছে। যেহেতু খুব বেশি সময় লাগে না, 10 মিনিটই সময় লাগে আমার ঘরে পৌঁছাতে, তাই প্রথমে আমাদের নামিয়ে দিয়ে তারপর ভাইকে আনতে যাবে। রাস্তাটা তো দেখতেই পারলে পুরো ফাঁকা, কুকুর ছাড়া কিছুই ছিল না রাস্তায়। বাচ্চাদের নিয়ে ঘরে ফিরতে ফিরতে বাচ্চাদের ঘুম এত সময় কেটে গেছে। এখন ঘরে ফিরে দু ভাই বোন আর কিছুতে ঘুমোতেও চাইছিল না। আমি ঘরে এসে বিছানাটাকে একটুখানি চেঞ্জ করে নিয়েছি, এবার ফ্রেশ হওয়ার পালা। বর গিয়েছে ভাইকে এবার আনতে। রাত্রি এখন 2টো 2:30 বাজে। দেখো দু ভাই বোন শুরু করেছে কি, এখন বোঝা যাচ্ছে জানো তো ছোটোটা একটুখানি বড় হচ্ছে, আর ছোটোগুলো আসলে একটুখানি চালাক হয়। কারণ আমি যেহেতু বড়, তাই আমার ছেলেটার পরিস্থিতিটা না আমি অনেকটা বুঝতে পারছি। পরিবারে জানো তো বড় সন্তানগুলো সব সময় স্যাক্রিফাইস করে যাবে, সব সময় জানো তো সবটা দিয়ে গেলেও না দোষটা শেষমেশ ওই মানে বড় সন্তানটার উপরে গিয়েই পড়ে। তোমরা আগের ব্লগগুলোতে তো দেখেছিলে ছেলেটা আমার কত শখ করে ঘড়িটা কিনেছে। এবার ঘড়িটা যখনই ও ধরে তখনই ওরই প্রয়োজন, ওরই লাগবে। তবে সেটা ও দিতে গেলেও দেখেছো তো কীভাবে কান্না করছে, মানে ও কিন্তু ঠিক করেই দিতে যাচ্ছিল, ও দেবে না সেটা একবারের জন্যও বলেনি। তবে ও তো শখ করেই কিনেছে বলো, ও তো মনটা চায় যে ওটা নিয়ে একটু খেলা করবে, ধরবে, কিন্তু সেটার সুযোগ আর ছোটোটা দিচ্ছিল না। দু ভাই বোনকে ঘুম পাড়িয়ে দিয়ে জানো তো আমি ঘর টর ঝাড় দিয়ে একটুখানি আলু সিদ্ধ আর একটু ঢ্যাঁড়স ভাজি করে নিয়েছি। ওর ভাই কেউই খেলো না, আমি তাই স্নান করে একটুখানি বসেছি খেতে।